লেওড়া কাজ ধরেছে শান্তির ছেলে অনেক মারিয়ে ফেলেছিস যা বলে যা মাঠের বাইরে যা লেওরা এই ম্যাচটাও চেন্নাই জিতবে মিলিয়ে নিস হ্যাঁ রে তাজা বলেছিস পল্টু দা চেল্লাই জিতলে কিন্তু মিষ্টি খাওয়াতে বলে দিলাম আরে হ্যাঁ হ্যাঁ মিষ্টি মুষ্টি বাল চাল সবই দেবো চাপ নেই কিন্তু মারা ফুটো কোথায় রে ও তো আজকে খেলা দেখতে আসলো না আরে ও হচ্ছে কলকাতার সাপোর্টার ও কি আর মানে খেলা দেখতে আসবে ও দেখ ঘরে বসে হ্যান্ডেল হুন্ডিল মারছে হ্যাঁ তো হ্যাঁ তাজা বলেছিস হ্যাঁ ডবরাউট

লেওরাই লালটু না কোনো লটারি চাতে না বুঝলি তো কি এ তাহলে কি করে কিনলি ব্যাটিং ব্যাটিং এই আইপিএল এ ব্যাটিং করে কিনেছি ব্যাটিং এই মেরেছি এটা আমার কি এই বানা ব্যাটিং আমার কি জিনিস ও বাড়া তুই বুঝবি না আইপিএল এর টিমে টাকা লাগাতে হয় যদি টিম জিতে যায় তাহলে ডবল টাকা আর এই বাড়া কি বুঝিস এই রূপে টাকা ইনকাম করা যায় তো না গেলে কি এত কিছু পোলা মেরে নাকি এই বাড়া তুই যা তো যা সকাল মাথা খারাপ করিস না এমনিতেই তোর মতন বাজার গরিব মানুষকে আমি ঠাপাই না বুঝলি তো

হ্যাঁ এই গরমে যদি ক্লাবে একটা এসি থাকতো তাহলে খুব ভালো হতো একটা পল্টু একটা এসি বসাতে কত টাকা লাগে রে ও বানা অনেক টাকার ব্যাপার মারিয়ে লাভ নেই কিনে বানা কিসের এসি মেসি নিয়ে কথা বলছি শুনলাম রে হ্যাঁ রে পল্টুদা বলছিল ক্লাবে একটা এসি থাকলে ভালো হতো কিন্তু এসির যা দাম আমাদের দ্বারা সম্ভব না আরে ধেল্লা দাম তো কি আছে আমি কিনে দেবো

এহোদ একটা বিড়ি কিনে খাই সে আবার লটারি কাটবে এ লাউরা নির্ঘাত করে ঘাপলা আছে কি হচ্ছে এই যে এ হচ্ছে ফুটো তোমার এখানে ব্যাটিং করতে চায় ও আচ্ছা তা অনেক টাকা লাগবে তুমি কি দিতে পারবি হ্যাঁ পারবো পারবো দেখ দশ হাজার টাকা দিয়ে জিতলে কুড়ি হাজার টাকা পাবি আর যদি হেরে যাস তাহলে এক টাকাও পাবি না এই মেরেছে দশ হাজার টাকা মানে অত টাকা তো নেই নেই মানে কে বলছে বললি আছে ই মানে আছে কিন্তু বাড়িতে আছে আমরা বাড়িতে টাকা রেখে তুমি এখানে ব্যাটিং মারাতে এসেছো যাও বাড়া যা আগে টাকা নিয়ে তারপরে কথা হবে লেওড়া হাতে টাকা নেই আবার কোটিপতি হতে এসছে আগে টাকা হাতে দিবি তারপরে যা বলার বলবি গাড় মেরেছে দশ হাজার টাকা এখন কোথায় পাবো আমি তো মানে ভাবলাম এক দেড়শো টাকার মধ্যে টাকা নেই কোটিপতি হতে এসছে টাকা সবাই তো খেয়ে দেশে বললো তুমি এইদিকে আমার চিন্তায় হয়ে যাচ্ছে আর তোমার ঘুম পাচ্ছে কি হয়েছে তোমার কি চিন্তা করছো তুমি এ তোমার তো মারতে হবে না যাও গিয়ে ঘুমাও দিয়ে আচ্ছা তাহলে আমি আর ফাটা শুয়ে পড়লাম এখন 10000 টাকা কোথায় পাই না কিছু একটা করতে হবে না হলে বড় আমাদের কোটিপতি হওয়া হবে না বাড়া এটা আবার কিসের কাগজ ইয়ে মানে দলিল দলিল মানে আমি এটা বন্দুক লেখাই বেটিং করব সে কি বাড়ির দলিল হ্যাঁ বড় হ্যাঁ এটা আমার বাড়ির দলিল এটা বেচলে 5-7 লাখ টাকা হয়ে যাবে হ্যাঁ কিন্তু এটা আমার কার নামে আছে কার নামে মানে লওরা আমার বাড়ির দলিল আমার নামে আছে এখানে তো লেখা আছে নানটু ভোষ্টিওয়ালা হ্যাঁ এটা কি আছে গুরু মালটা কিন্তু মিট টাকা তো বলছে ওর নাম তো ফুটো এ চুম ভাসবি তুই বেছি জিনিস লেওরা আমার দুটো নাম ফুটো আর নান্টু তাহলে যদি জিতে যাস তাহলে তিন ডবল পাবি আর লেওরা যদি হেরে যাস তাহলে তোর বাড়ি আমার যদি না আজকে কলকাতার খেলা বুঝলি তো লেওরা কলকাতা আজকে জিতবে আরে তিন ডবল নিয়ে আমি বাড়ি যাব বাড়ার টাকাটা রেডি রাখিস জেতার পর আমি এসে নিয়ে যাব এই পড্ডা আজকে চেন্নাই কলকাতার খেলা আজকে কিন্তু সেটা ভাঙা হবে হ্যাঁ তাজা বলেছিস ওইসব কলকাতা টুর্নেটে আজকে জিতবে না লেوڑا নাইটি রাইডার্স আজকে নাইটি পড়ে পালাবে দেখিস কি বললি খালি কলকাতা আজকে নাইটি পড়ে পালাবে বাড়ার বল তো চেন্নাই আজকে ছায়া পড়ে পালাবে দেখিস আজকে কলকাতাই জিতবে আসলে সবটা গান মেরে দেবে দেখেনি এই খেলা শুরু হয়ে গেছে আপনারা

আগুরু আমি পুরো 100% শিওর এইটাই বাড়ি নান্টু এ নান্টু কোন গুদমালে দে এ কি আপনারে কারা নান্টু বাড়িতে নেই নান্টুকে ডাকুন বোদা আমাকে দেখে কি বাবার বারা মনে হচ্ছে নাকি কি আপনি নান্টু আপনি নামটু মানে এই বইটাকে আপনি না আমার বাবার ল্যাওড়া ফ্যাস ফ্যাস না করে কি চানটা কি বলেন তো সে আপনি নান্টু হন বা বান্টু হন এই বাড়িটা এখনই ফাঁকা করে দিতে হবে এই বাড়িটা এখন থেকে আমার আপনার মানে এটা কি মগের বল নাকি বাড়া কি চানটা কি একটু খুলে বলুন তো আর সকাল বলে একটা বাচ্চা ছেলে এই দলিল নিয়ে এসে আমার সাথে খেলে বাজি ধরেছিল মালটা হেরে গেছে তাই এখন এই বাড়ি আমার কি দলিল নিয়ে বাজি ধরেছিল মানে হ্যাঁ তাড়াতাড়ি বাড়িটা ফাঁকা করে দিন না হলে অবস্থা নিতে হবে এই বাড়ি নিতে ব্যাপারটা ভাল লাগছে না এখান থেকে হ্যাঁ বড় বাল এলো রে এই আমার আমি কাউকে নেবো না বাড়ি দেবেন না মনে আমার কাছে দলিল আছে হ্যাঁ চুদির ভাই বালে দলিল নিয়ে এসছে এসেছে জানতে জান গুড়ু মালটা কিন্তু মুখ খারাপ করছে না কি দুই চারটা। বাড়াও আমি বাড়ি তো নেবোই দরকার পড়লো সব কটা শেটা ভেঙে নেবো এ ঝন্টু সবার প্রথমে স্যাটা ভাঙ তারপরে দেখছি কি করা যায় আচ্ছা গুরু। কি কৰে কি কৰে